ও, আমার বাড়ি? আমার বাড়ি তো ওই পাশের গ্রামে।
আমি আর আপনারে কি বলবো, আমি এলাম আপনার ফ্যাক্টরির সামান্য একজন ছোট কর্মচারী।
এই মেয়ে দাঁড়াও,
আমারে কিছু বলছেন?
তোমাকে বলছি তোমার বাড়ি কোথায়? তুমি তো দেখতে অনেক সুন্দর।
আমার বাড়ি তো এই এলাকাতেই, আপনাকে তো আমি চিনলাম না।
আমার নাম মুকুল চৌধুরী, এই বিল্ডিং এর মালিক আমি। এইখানে একটা ফ্যাক্টরি দিব আমি।
তাহলে তো ভালোই হয়, আমাদের এলাকায় একটা ফ্যাক্টরি হইলো, আমরাও চাকরি বাকরি করতে পারবো, ভালোই হবে।
তুমি আমার ফ্যাক্টরিতে চাকরি করবা, তাহলে তো ভালোই হয়। তোমাকে আমার ভালো লাগছে, তোমাকে আমি বিয়া করতে চাই।
এটা আপনি কি বলতেছেন? আপনাকে চিনি না জানি না, আপনি হঠাৎ করে বলতেছেন আমাকে বিয়ে করবেন, ভালোবাসি, এটা কি কোন ধরনের ফাইজলামি?
শোনো, আমি কোটিপতি, আমার টাকার অভাব নাই, যত টাকা লাগবে আমি অত টাকা তোমারে দিব।
হ্যাঁ, আপনি কোটিপতি হইতে পারেন, আমাকে টাকার লোভ দেখান আপনি? টাকা দিয়ে আমাকে কিনতে পারবেন না। আজব
হ্যাঁ, তুমি রাজি হয়ে যাও।
আজব তো! আপনি আমার হাত ধরছেন কেন? আগে আপনার চরিত্র ঠিক করেন, আপনার চরিত্র তো ঠিক নাই। আর আপনাকে টাকার গরম দেখান না, অসভ্য জানোয়ার ইতর।
স্যার, আমি আপনার এই ফ্যাক্টরির সামান্য একজন কর্মচারী, যদি বেয়াদবি না নেন একটা কথা বলি স্যার।
কি বলতে চাও বলো।
স্যার, আমি আর আপনারে কি বলবো, আমি এলাম আপনার ফ্যাক্টরির সামান্য একজন ছোট কর্মচারী। আল্লাহ আপনার অনেক ধন সম্পদ দিছে, অনেক টাকা পয়সা দিছে, কিন্তু স্যার একটু আগে যে কাজটা করলেন স্যার, এটা স্যার আপনার সাথে যায় না। শুনেন স্যার, মান সম্মান ইজ্জত টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। আজকে এই এলাকার একটা মেয়ের সাথে আপনি স্যার যে ব্যবহারটা করছেন স্যার, আমি না স্যার আপনার কাছে আশা করি নাই। এতে আপনার মান বাড়ছে না, এতে স্যার আপনার মান কমছে। আপনারা বড় লোকরা যদি স্যার আমগর মতো গরিবের মায়াগর দিকে এইভাবে নজর দেন, তাহলে কিন্তু স্যার দুর্নামটা আপনি করি হয়। আপনি স্যার আশা করি আমার কথাগুলো বুঝছেন। মান সম্মান স্যার আল্লাহ দেয়, তো শেষ করতে এক মিনিটও লাগে না। স্যার মান সম্মান টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। আপনি যা করছেন কামটা কিন্তু স্যার ঠিকও নেই। আসি স্যার, আসসালামু আলাইকুম।
এই তোমরা চালায় কাজ শেষ করো।